আমি পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো, একটু একটু করে কথা বলবো। আমি স্টুডেন্টস অর্থাৎ ছাত্র ছাত্রীদের নিয়ে কথা বলবো, আমি প্যারেন্টস অর্থাৎ বাবা মায়েদের নিয়ে একটু কথা বলবো, আমি টিচারদের নিয়ে কথা বলবো, এই এই আলামান চিলড্রেন একাডেমির অথরিটিসদের নিয়ে কথা বলবো, আর মোটিভেশন, এই পাঁচটা বিষয় নিয়ে একটু একটু করে কথা বলবো। আর যেটুক কথা বলবো, এই কথা বলবার পরে আমি আপনাকে একটু কাজ দেব। এখানে এখানে ডিজিটাল বোর্ড নেই, আপনার কাছে পেন অ্যান্ড পেপার নেই, আপনাকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে আপনার সন্তানের জন্য। আমার মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যখন মানুষ করে পাঠিয়েছে তখন আমাদের অনেক দায়িত্ব রয়েছে। শুধু আপনি আর আমি সকালবেলা উঠবো, খাবো, কিছু একটা করব, তারপরে আবার রাতে গিয়ে শুয়ে পড়বো, আবার সকালবেলা উঠবো, খাবো, কিছু একটা করব, রাতে গিয়ে শুয়ে পড়বো, এই জন্য আমাদের জন্ম হয়নি। আমাদেরকে অর্থাৎ এই সৃষ্টি শ্রেষ্ঠ জীবকে আশরাফুল মখলুকাত বলা হয়, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। পুরো পৃথিবীতে এক লক্ষ ষাট হাজার ক্রিয়েচার আছে, অর্থাৎ ছোট ছোট কীট পতঙ্গ আছে, যাদের খালি চোখে দেখা যায় না তাদেরও, যাদের খালি চোখে দেখা যায় না তাদেরও এই পৃথিবীর ইকোলজিক্যাল ব্যালেন্স একটা অবদান আছে। এমনি এমনি কিছু জন্মায় না, এমনি এমনি কিছু হয় না। যদি এখানে আলামান চিলড্রেন একাডেমি একটা অনুষ্ঠান করবে আর আপনি এসে বসবেন, আমার মতন বেশ কিছু মানুষ কথা বলবে, আর এখান থেকে সবাই চলে যাবো আর কিচ্ছু হবে না, তাহলে অনুষ্ঠানটা দুর্যোগের কারণে বাতিল হয়ে যেত। কিছু না কিছু একটা ঘটবে এখান থেকে। আজকে কোনো একটি ছোট্ট বাচ্চা তার বুকের মধ্যে একটা অঙ্গীকার করবে যে আমি আমার আব্বাকে ভালো রাখবো, মাকে ভালো রাখবো, ওর চিন্তা ভাবনায় আসবে এরকম। কোনো একজন মা আজকে এখান থেকে বদলাবে তার সন্তানের জন্যে, কোনো একজন বাবা এখান থেকে বদলাবে তার সন্তানের জন্যে। স্কুল অথরিটিজ একটু নতুন ইনিশিয়েটিভ নেবে আপনার সন্তানকে আরো ভালো মানুষ করবার জন্য। টিচাররা কেউ কেউ আরেকটু প্রতিশ্রুতিবদ্ধ হবে একটি সুন্দর জাতি গঠন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনার কানে তুলে রাখি, কোনো একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে না। কোনো একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে না। সেই জাতির শ্রেষ্ঠত্ব আসে সেই জাতির মধ্যে কত ভালো সুন্দর মানুষ তৈরি হচ্ছে, মানব সম্পদ তৈরি হচ্ছে। এরকম এক একটা মানব সম্পদ আপনাকে তৈরি করে রেখে যেতে হবে। আমি নিজে একটা মানব সম্পদ, আপনি একটা মানব সম্পদ। আপনার যখন দুটো হাত, দুটো পা, দুটো চোখ, সুস্থ একটা শরীর, একটা ব্রেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, তখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। পৃথিবীর একটি সুন্দর সত্যি হচ্ছে, পৃথিবীর একটি সুন্দর সত্যি হচ্ছে, পৃথিবীতে এমন কিছু সৃষ্টিই করেনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা মানুষ পারে না। এরম কিছু নেই যেটা মানুষ পারে না। এক টুকরো লোহাকে আকাশে উড়িয়ে দেবেন, দেখবেন থপ করে নিচে পড়ে যাচ্ছে, অথচ হাজার হাজার টনের জাহাজকে এই মানুষই তো ওড়াচ্ছে, ভাসিয়ে রেখেছে।
এক টুকরো লোহাকে পুকুরে জলে ফেলে দেবেন, দেখবেন টুপ করে ডুবে যাচ্ছে। হাজার হাজার টনের জলজাহাজকে কিন্তু এই মানুষই ভাসিয়ে রেখেছে। কখনো চিন্তা করা হয়নি। আসলে মানুষ চাইলে সব পারে, পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। সূরা নাজাম আয়াত নাম্বার থার্টি নাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইড ইন কোরআন, মানুষ ওইটা পায়, মানুষ ওইটা পায় যা সে চেষ্টা করে। তবে সেই চেষ্টার মধ্যে এত আকুতি থাকবে, সেই চেষ্টার মধ্যে এত ভালোবাসা থাকবে, সেই চেষ্টাটা এত ইবাদতের মতন করে হবে যে ওইটা আপনি একটা সময় পরে ওইটা আপনার মিলে যাবে। আমি আমার বহু কনফারেন্সে বলি, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। ভেরি সিম্পল, কানের মধ্যে গুঁজে নেন। যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। ওইটা একটু করে, ওটা একটু করে, আজ এইটা করে, কাল ওইটা করে, পরশু আর একটা জিনিস করে, সকালবেলা উঠে ভাবে শালা খাবো কি। এইসব লোকের আসলে মুশকিল হয়েছে কি, it is not time for G K, general নলেজের দিন শেষ হয়ে গেছে। অর্থাৎ সব জানতা গামছা হলা হওয়ার দরকার নাই। কি করতে হবে? এসকে, অর্থাৎ স্পেশাল নলেজ। আপনি যেটা জানবেন ওইটা এত সুন্দর করে জানবেন, এত সুন্দর করে জানবেন, এত সুন্দর করে জানবেন কি পুরো পৃথিবী বুক চিতিয়ে আপনার জায়গা তৈরি করে দেবে। এরকমভাবে স্পেশাল হতে হবে। আপনি ছোট্ট একটা বিজনেস করেন, ওই বিজনেসটা এত মনোযোগ দিয়ে ভালোবেসে এত সুন্দর সৎভাবে করবেন কি ওই বিজনেসটার জন্য আগামী পাঁচ বছর পরে আপনার চায়নার সাথে এক্সপোর্ট ইম্পোর্ট হবে, সাউথ কোরিয়ার সাথে এক্সপোর্ট ইম্পোর্ট হবে। এরকম একটা বিজনেসের স্বপ্ন আপনাকে দেখতে হবে সৎভাবে। সম্মানিত উপস্থিতি, বিষয়টা হচ্ছে যে আমরা আসলে কত মনোযোগ দিয়ে আমরা আমাদের কাজটা করছি সেটা আমাদের উত্তরণের পথকে সহজ করে দেয়। আপনারা যারা আজকে এখানে বসে শুনবেন, আমার মনে হয় যে এরকম মনোযোগ দিয়ে আপনি যদি কাজটা করতে থাকেন, দেখবেন আস্তে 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 আপনার জীবনটা বদলে যাচ্ছে। জীবনের আরেকটি সুন্দর সত্যি হচ্ছে, জীবন এমন একটা জিনিস, জীবন এমন একটা জিনিস, এটি যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করা যায়, যেভাবে খুশি শুরু করা যায়। আপনি যদি এখন ভেবে নেন যে আপনি আপনার জীবনটা অন করে দিলেন, ব্যাস আপনার জীবন অন হয়ে গেল। এখন যদি এখানে কেউ আজকে ভাবেন যে আজকের পর থেকে নতুন করে একটা নতুন করে একটা স্বপ্ন তৈরি করব, নতুন করে একটা জীবন তৈরি করব, দুর্দান্ত একটা একটা গঠনমূলক জীবন বানাবো, তাহলে আপনার জীবন ওইদিকে যাবে। তো বিষয় হচ্ছে যে আজকে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন অবস্থাতে বসে আপনি আপনার জীবনকে প্রতিশ্রুতি দিচ্ছেন, এইটা আপনাকে বুঝে যেতে হবে। এই জন্যে আমরা গতানুগতিক মানুষ হয়ে যাই, আর আর কেউ কেউ শ্রেষ্ঠত্ব অর্জন করে। পুরো ভারতবর্ষের নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পদ রয়েছে ফাইভ পার্সেন্টের হাতে, আর বাকি আমরা সবাই ওই পাঁচ পার্সেন্টের মধ্যে।
এখন তারা যোগ্য বলেই তারা তাদের মতন করে সেই জায়গা অবস্থান বানিয়ে নিয়েছে। আমার আর আপনাকে যোগ্য হতে হবে। আপনারা এখানে যারা আমাকে শুনছেন, কেউ আমাকে একটি মানুষকে মানে দেখাতে পারবেন না যে মানুষটা যোগ্য অথচ বসে আছে, যে মানুষটা তার এলিজিবিলিটি রয়েছে অথচ বেকার হয়ে আছে। এরকম হয় না, ওরকম হয় না। আমরা বাকিরা ছাড়া হেরো দলে থাকা মানুষ, আমরা কপালের দোষ দিই, আমার কপাল খারাপ, আমার ভাগ্যে কিছু লেখা নেই, আমার তো কিছু হবে না। এখন কোন আয়নাতে দেখেছেন আপনার কপাল খারাপ, আর কোন বইতে লেখা রয়েছে আপনার আপনার ভাগ্যে কিছু লেখা নেই? মিথ্যে কথা। Man create his own fate. মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। আপনি এখানে বসে রয়েছেন, আপনার ভাগ্য তৈরি করার জন্য এসেছেন এখানে। আপনি এখানে বসে রয়েছেন, আপনার নিজের ভাগ্য প্রতিদিন একটু একটু করে তৈরি করছেন। বিধায় আপনি চিন্তা করে যাবেন যে আমার কপালে কিছু নেই, সব ওর রয়েছে। মিথ্যে কথা। এগুলো অজুহাত দিয়ে নিজেকে শহীদ করে দেওয়া। বিষয় হচ্ছে আপনাকে বুঝে যেতে হবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে সৃষ্টি করেছে তখন আমাকে আপনাকে একটা পঞ্চাশ ষাট বছরের হার্ট দিয়েছে, লিভার দিয়েছে, যকৃৎ দিয়েছে, আমাদের পঞ্চাশ ষাট বছরের একটা হৃৎপিণ্ড দিয়েছে। এখন আমি গুটকা পান মশলা খেয়ে ওই হার্টের বয়সটা কি চল্লিশ বছরে আনবো না না তিরিশ বছরে আনবো, এটা আমার বিষয়। আমাদের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছে সব দিয়েছে, দুটো হাত দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন, সব দিয়েছে। আর একটা মানুষের অবয়ব দিয়েছে, আর একটা সূক্ষ্মভাবে একটা ইচ্ছা শক্তি আমাদের শরীরের মধ্যে দিয়ে দিয়েছে, যেটাকে ইংরেজিতে উইল পাওয়ার বলে। এই উইল পাওয়ারটা হচ্ছে এমন একটা জিনিস যেটি আপনাকে আপনাকে সিদ্ধান্ত নিতে দেয় যে আপনি কি করবেন। এখানে বসে রয়েছেন, কথা শুনছেন ওখানে দাঁড়িয়ে, এই কথা শুনবার পরে এখান থেকে বেরিয়ে আপনি কারো গলায় ছুরি ধরতে পারেন, আবার কাউকে একবেলা খাবার দিতে পারেন অসহায়কে, এবং সেই অসহায় মানুষের মুখের হাসি দেখতে পারেন। এই দুটোই আপনি পারেন। এবার এখান থেকে বেরিয়ে আপনি কি করবেন, that is depend upon you. এটা আপনার কাছে, এটা ইচ্ছা শক্তি, সেই জন্য পরীক্ষাগার বলা হয়। আমাদেরকে বোধ আনতে হবে, কেন লাগিয়ে দিতে হবে যে জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছে। আমাদের রাস্তার কীট পতঙ্গ, ইট কাঠ, ধুলো বালি পাথর করে পাঠাতে পারতো, কেন মানুষ করেছে তার প্ল্যান এবং পরিকল্পনা রয়েছে, অথচ কখনো চিন্তাই করা হয়নি যে সত্যি সত্যি মানুষ কেন। যখন নামাজের পাটিতে দাঁড়াচ্ছি আমরা, তাকবীরে তাহারিমা করছি, আল্লাহু আকবার বলছি, কখনো খুব কম মানুষ আমরা এর মানেটা বুঝে বলি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুতরাং দরদ আসে না, মন অন্যদিকে যায়। সুবহানা রাব্বিয়াল আলা বলছি সিজদাতে গিয়ে, আর আমি এখানে বসে রয়েছি আর মন রয়েছে আমেরিকাতে। তো স্বাভাবিকভাবেই কখনো তো চিন্তা করে বলা হয়নি যে সুবহানা রাব্বিয়াল আলা বলছি মানে আমি কি বলছি। আমি যখন সূরা ফাতিহা পড়ছি, আমার কি কখনো মনে হয়েছে যে অনেক তো সূরা আছে, তাহলে পাঁচবার কেন সূরা ফাতিহাকে পড়া হয়, কেন সূরা ফাতিহাকে প্রতি পাঁচবার নামাজে পড়া হয়? তার একটা কারণ রয়েছে। আমি বারবার বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি কি কখনো মানে বুঝেছি?
সুন্দর জামা কাপড় পরে বাইরে যাচ্ছি, সুন্দর জামা কাপড় পরে বিয়ে বাড়িতে যাচ্ছি, আর নামাজে দাঁড়াবার বেলায় সবচেয়ে খারাপ একটা পোশাক পরে দাঁড়িয়ে গেলাম। কখনো চিন্তাই করা হয়নি আমি আমার রবের সামনে দাঁড়াচ্ছি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, আমাকে সুন্দর হতে হবে। কখনো তো এই বোধ আসে না। জীবনটা পরিবর্তন হয় কি করে? সম্মানিত উপস্থিতি, সবটুকু রয়েছে। এলন মাস্কেরও যা পৃথিবীর অন্যতম ধনী মানুষ, দুটো হাত দুটো পা, সুস্থ একটা শরীর, ব্রেন, আপনারও তাই আমারও তাই। বিষয় হচ্ছে আমরা এটাকে কাজে লাগাচ্ছি কিনা, আমরা এটাকে কেন লাগিয়ে সুন্দর করে আমরা উত্তরণের পথে যাচ্ছি কিনা, that is depend upon you. এই এলাকাতেও আমার মনে হয় দেখবেন অনেক এলাকার ছেলেমেয়েরা থাকবে কি, ওরা এইচএস পাস করেছে, মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করে গ্রাজুয়েশন করেছে, মাস্টার ডিগ্রি করতে করতে সারাক্ষণ গালি দেয় নিজের আর রাষ্ট্রকে গালি দেয়, কি চাকরি নাই, কপাল খারাপ, কি হবে পড়াশোনা করে কিচ্ছু হবে না, কিছুই হবে না তাদের। ভেরি সিম্পল, শুনতে খারাপ লাগবে। শিক্ষা মানুষকে চাকরি দেয় না, শুনে রাখুন, আপনাদের কাজে লাগবে যাদের ছোট ছোট বাচ্চারা পড়ছে। শিক্ষা কখনো চাকরি দেয় না, শিক্ষার কাজ নয় চাকরি দেওয়া। আপনি মাস্টার ডিগ্রি হোল্ডার, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, চাকরি পাবেন না, ভেরি সিম্পল, এটা মেনে নিন। শিক্ষা চাকরি দেয় না, শিক্ষা কি দেয়? শিক্ষা ভালো মানুষ তৈরি করে, ভালো নাগরিক তৈরি করে, সভ্যতার বিবর্তনে একদল সুসভ্য নাগরিক তৈরি করে, যার কারণে সভ্যতার দুর্দান্ত বিবর্তন হয়। এটা শিক্ষার কাজ। ভালো মন্দর বিচার করতে শেখায় শিক্ষা। ভারতবর্ষের জেলে যত মানুষ আছে, ভারতবর্ষের জেলখানাগুলোতে যত মানুষ আছে, তার নাইনটি সিক্স পার্সেন্ট ইললিটারেট, নিরক্ষর। তারা তারা ভালো মন্দের তফাৎ করতে পারে না বিধায় ওখানে গিয়ে পড়ে আছে। শিক্ষার কাজ হচ্ছে ভালো মন্দের তফাৎ করা। এখন আপনি প্রশ্ন করবেন, তাহলে চাকরি কি দেবে? এই শিক্ষার সাথে সাথে আপনাকে স্কিল্ড হতে হবে, অর্থাৎ দক্ষতা আনতে হবে। যখনই দক্ষতা থাকবে তখন আপনি চাকরি পাবেন। এই দক্ষতাটা কি? বিএডে ট্রেনিং নিচ্ছেন, মানে হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন, আপনি স্কুলে চাকরি পাবেন। আপনি কম্পিউটারে ট্যালি জানেন, আপনাকে ব্যাংক ডেকে নেবে। সুন্দর চুল কাটতে পারেন, আপনাকে কোনো কোনো বড় পার্লার আপনাকে ডেকে নেবে। ভালো ড্রাইভিং জানেন, আপনাকে কোনো ড্রাইভিং অ্যাসোসিয়েশন ডেকে নেবে। এগুলো হচ্ছে দক্ষতা, এইগুলোকে স্কিল বলে। এই জন্য মানুষ চাকরি পায়। শিক্ষা কখনো চাকরি দেয় না। এই সহজ সত্যিটা আমাকে বুঝে যেতে হবে। এটা যখন বুঝবো তখন আমার জীবন সহজ হবে। আর আপনাকে এই সহজ করার সাথে সাথে বুঝে যেতে হবে যে আমাদের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কি দিয়েছে। আমি আমার বহু কনফারেন্সে বলেছি, আপনারা শুনে থাকবেন কেউ কেউ, কে মস্তিষ্ক বিজ্ঞানীরা বলছে যদি বানানো যেত তাহলে পাঁচ হাজার কোটি টাকা লাগতো, five thousand crore, it's not matter of joke. তাও এত সুন্দর হবে না, তাও এত সুন্দর হবে না। এই মস্তিষ্ক চালাতে যে বিদ্যুৎ লাগে, গবেষণা জানাচ্ছে এই বিদ্যুৎটা প্রায় দু হাজার কোটি কিলো ওয়াট বিদ্যুৎ। সারা ভারতবর্ষের সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে, আর কিছু বিদ্যুৎ বাইরের দেশে বিক্রি করে এই দেশ টাকা পেতে পারে। এতটা বিদ্যুৎ লাগে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে ব্লুজিন, যা মানব মস্তিষ্কের থেকে মাত্র zero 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 point two percent কাজ করে। আপনি চিন্তা করুন, এটা যা পেয়েছেন এর কোনো লিমিটেশন নেই।
আমাদের মরে যাওয়ার পরে যদি আমাদের ব্রেনকে খুলে পরীক্ষা করা হয়, দেখা গেল এক পার্সেন্টও ব্যবহার হয় না এই ব্রেনের। এই ব্রেনের কোনো লিমিটেশন নেই, এদের যত দেবেন তত ধারণ করবার ক্ষমতা রেখে দেয়। আমাদের কখনো সেই সুযোগ হয়নি। আমি আর আপনি সারাদিনে যে অক্সিজেন নিই, সে অক্সিজেনটা সতেরো হাজার ছশো আট বার থেকে তেইশ হাজার আটশো নয় বার। একবার যা দমের কষ্ট সে জানে একবার শ্বাস নিতে কত কষ্ট হয়। একটি রিসার্চ জানায় যে এই পরিমাণ অক্সিজেন যদি আপনি প্রতিদিন কিনতে যেতেন তাহলে আপনাকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করতে হতো সারাদিনে। ফ্রি পাচ্ছেন, তারপরেও বলি যে আমার কিছু নাই। আপনি কেন ইমাজিন যে এইরকম একটা দিন আমাদের দেওয়া রয়েছে, এরকম একটা শরীর দেওয়া রয়েছে, শুধু রাত হয় বলে ইলেকট্রিসিটি অফিস থেকে তিন মাসে আপনাকে কত ইলেকট্রিসিটি বিল দেয়, অথচ সারাদিন ফ্রি পাচ্ছে। এইগুলো আমরা কখনো এইগুলোর সম্পর্কে ভাবনার সুযোগ হয়নি। এরকম মস্তিষ্ক যদি আপনার থাকে, দুটো হাত রয়েছে, পা রয়েছে, আর আপনি যদি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারেন, এই পৃথিবী বুক চিরে আপনার জায়গা তৈরি করে দেবে। আমি আবারও বলি, একটি মানুষকে দেখাতে পারবেন না যে পৃথিবীতে যোগ্য অথচ বসে আছে। আর একটা মন খারাপ করা কথা বলবো আপনাকে, এই পৃথিবীতে ভালোবাসা পেতে গেলে যোগ্যতা লাগে। এমনি এমনি কেউ ভালোবাসবে না, এমনি এমনি কেউ দাম দেবে না, এমনি এমনি কেউ কাউকে মূল্য দেয় না, এমনি এমনি কেউ কাউকে এনে বলবে না বাবা এখানে বসো আর কিছু করে খাও, সবাই লাত মারতে ব্যস্ত। আপনাকে যোগ্য তৈরি হতে হবে। ভালোবাসা পেতে গেলেও যোগ্যতা লাগে। এই জায়গাটা যখন আপনি বুঝে যাবেন, আপনার এবং আপনার যেই পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানের জীবন সুন্দর হবে। এবং আমি কতটা সুন্দরভাবে তাদেরকে ট্রিট করছি, that is very important deal. এই এত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের যে সৃষ্টি, এগুলো শোনবার পরে এবং নিজের যেই ক্যাপাসিটি আছে আমাদের মধ্যে, এগুলো শোনবার পরেও আপনার মনে হতে পারে যে তাহলে কেন বদলাবো। সেই কথা আপনাকে কথায় কথায় আমি কানে তুলে রাখবো। পৃথিবী বদলে যাচ্ছে, পৃথিবী বদলাচ্ছে, পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে। এইটা এইটা এই ঘটক পুকুরের চালতাবেড়িয়ার আলামান চিলড্রেন একাডেমির মাঠে বসেই পালসকে অনুভব করা কঠিন। এর জন্য আপনাকে বুঝতে হবে, পড়তে হবে, জানতে হবে, আপনাকে বেরোতে হবে যে পৃথিবী কি পরিমাণ বদলাচ্ছে। এত দ্রুত পৃথিবী বদলাচ্ছে যে আপনি দশ বছর পরের পৃথিবীকে প্রেডিক্ট করতে পারবেন না। আপনি দশ বছর পরের পৃথিবী কোথায় যাবে এটা আপনি চিন্তাই করতে পারছেন না এখন। এরকম একটা জায়গা পৃথিবী বদলাচ্ছে। আমি এমন কিছু ইনফরমেশন আপনাকে দেবো, এবার আপনার মনে হবে কি আদি স্যার পাগল হয়ে গেছে। বিষয় হচ্ছে যে কাগজের টাকা আপনারা দিয়ে একটু পরে চা দোকানে চা খাবেন, কিছু মালপত্র কিনবেন, এই কাগজের টাকার বয়স আর এক আধ বছর। এবার ব্যাংকে যাবেন আর একটা সংখ্যা দেবে, ওই সংখ্যা যত বড় সংখ্যা তত টাকা, টাকা কমলে আস্তে আস্তে সংখ্যা কমবে। এরকম দিন চলে আসছে আর কিছুদিনের মধ্যে। এই বড় বড় মোবাইল দেখছেন, এই মোবাইলটা কিছুদিন পরে আপনি হাতে নেবেন আর ভাববেন ফেসবুক খুলে দেবে। ভালো করে শুনুন, ভাববেন বলেছি, আমি বলিনি যে কে কে ভয়েসে বলুন। এরকম মোবাইলটা হাতে নেবেন আর ভাববেন ফেসবুক, ইউটিউব, ও খুলে দেবে। নিউরা লিঙ্ক বলে একটা সফটওয়্যার আসছে, এই সফটওয়্যারটা এরকম হাতে নেবেন ও মস্তিষ্কে একটা ইনস্ট্রাকশন দেবে, এখানকার ইনস্ট্রাকশন ও এখান থেকে পাঠিয়ে আপনার হাতের মোবাইলকে যেই অপশনে যান ও খুলে দেবে। এরকম একটা জায়গা আসছে, মস্তিষ্কে চিপস বসে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারছেন, আমেরিকার রাস্তায় যাবেন, এখন ওলা বুক করবেন এবং সেই ওলা একটা গাড়ি সামনে এসে দাঁড়াবে, ট্যাক্সি, সেখানে কোনো ড্রাইভার নাই।
কোনো ড্রাইভার নাই, উইন্ডো স্ক্রিনের কয়েকটা শব্দ আছে, টিপবেন খুলে যাবে, আপনি বসবেন, হোটেলের সামনে নামিয়ে দেবে, কোনো ড্রাইভার নেই। এরকম প্রযুক্তি যাচ্ছে। এই লাস্ট ইয়ারের পৃথিবীতে সবচেয়ে জটিল এবং সবচেয়ে ব্যয়বহুল কিছু অপারেশন হয়েছে মানুষের, যেগুলো যন্ত্র করেছে, যন্ত্র করেছে। এখনকার ভালো ভালো সফটওয়্যারগুলো, অ্যাপ্লিকেশনসগুলো ভালো ভালো ডাক্তারের চেয়ে সুন্দরভাবে রোগ ডায়াগনোসিস করছে এবং রোগের ওষুধ বলে দিচ্ছে। আমেরিকার মতন দেশে জুনিয়র ডাক্তারদের ভাত হয় না, কেউ যায় না তাদের কাছে। এখন আপনার হচ্ছে পাঁজরের নিচের এখানে যন্ত্রণা হচ্ছে, ও লিখে দিচ্ছে আর সঠিক ওষুধ দিয়ে দিচ্ছে, জুনিয়র ডাক্তারদের কাছে যাওয়ার দরকার হয় না। ভালো ভালো যন্ত্র অ্যাপ্লিকেশনস আছে, ওটা মানুষের থেকে চার গুণ ভালো রোগ ডায়াগনোসিস করছে। যাবে কেন? যাবে কেন? জুনিয়র লয়ারদের কাছে, আইনজীবীদের কাছে কেউ যায় না। ও দাগ নাম্বার, খতিয়ান নাম্বার আর জমির কি সমস্যা লিখে দিচ্ছে, ও সুন্দর সলিউশন বার করে দিয়ে দিচ্ছে, যাওয়ার প্রয়োজন পড়ে না। প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে এরকম ওই ড্রাইভারলেস গাড়ি আসছে আর রোবট আসছে। কেরালার একটি স্কুলে এখন একটি মেয়ে পড়াচ্ছে, যার নাম হচ্ছে যার নাম হচ্ছে আইরিশ। একটি মেয়ে যন্ত্র মানবী, একদম একটি মেয়ের মতন দেখতে, কিন্তু সে যন্ত্র। সে অনেক ভালো ভালো দক্ষ টিচারের থেকে স্কুলে পড়াচ্ছে ভালো। আগামী দশ বছরের মধ্যে দেখবেন প্রায় প্রতি স্কুলে এরকম যন্ত্র মানবী চলে আসবে, যারা পড়াশোনা শুরু করেছে, পড়ানো শুরু করেছে এবং মানুষের থেকে ভালো পড়াচ্ছে। আপনি বুঝতে পারছেন যে এরকম যন্ত্র নির্ভর হচ্ছে। একটি হোটেলে খেতে যাবেন ভালো, দেখবেন ওয়েটার আসে না, হাজার হাজার ছেলেরা ওয়েটারের কাজ করতো, এখন রেল লাইনের ওপর দিয়ে খাবার আসে, এখন একটি রোবট খাবার দিয়ে যায়। সব কিছুর জায়গা হচ্ছে কর্মসংস্থান কমে যাচ্ছে। একটি রিসার্চ জানায় কি আগামী দশ বছরের মধ্যে আগামী দশ বছরের মধ্যে এখনকার সেভেন্টি পার্সেন্ট প্রফেশন থাকবে না যেটা মানুষ করে কমে খাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে খাবে কি? আসবে সাবস্টিটিউশন আসবে, বিকল্প আসবে, কিন্তু বিকল্প তারা পাবে যারা যোগ্য, বিকল্প তারা পাবে যারা বেস্ট, বিকল্প যারা পাবে তারা সেরা। আজকে আপনার সন্তানকে ওই সেরার দলে আসবার আনার জন্য আমি আপনাকে শুভেচ্ছা জানিয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা গল্প বলি, আপনারা শুনে থাকবেন। একজন বাবা বাড়িতে রয়েছে, মা তাদের ছোট্ট একটা ছোট্ট একটা সন্তান। মাকে গিয়ে বারবার জ্বালাচ্ছে, গিয়ে বলছে মা খেলনা দাও না খেলবো, একটা চকলেট দাও না, মা আমাকে এটা দাও না, অনেক জ্বালাচ্ছে। তো মা মা ওর বাবাকে ডেকে বলছে যাও না ওকে একটা চকলেট দিয়ে নিয়ে আসো, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে, আমি কাজ করছি সংসারের। তো বাবা বলছে ঠিক আছে চলো বাবা, আমি তোমাকে ওই পাড়ার ওই মোড়ের ওই দোকানটা থেকে তোমাকে একটা চকলেট দেবো, আমার সাথে চলো। ছোট্ট বাচ্চা ও বাবার কোড়ে আঙুলটা ধরে আস্তে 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 হাঁটে, এরকম রাস্তা দিয়ে যাচ্ছে। আর ওই রাস্তার পাশে এরকম যেরকম মাঠ আছে, এরকম এরকম মাঠে ফুটবল খেলা হচ্ছে। ওই ফুটবল খেলা হচ্ছে, সে তো ছোট মানুষ, আগে এরকম বিশেষ দেখেনি। তো বাবার কোড়ে আঙুলটা টেনে বলছে বাবা কি হচ্ছে এখানে?
তো ছোট্ট ছেলের প্রশ্ন, বাবা বলছে যে বাবা ফুটবল খেলা হচ্ছে। তো বোঝে না ফুটবল খেলা কি, আর একটু যায়, আবার কোড়ে আঙুলটা টেনে বলে যে বাবা কি হচ্ছে এখানে? তো বলছে বাবা ফুটবল খেলা হচ্ছে। তো বোঝে না, আবার একটু যায়, আবার কোড়ে আঙুলটা টানে, বলছে বাবা কি হচ্ছে? বাবা বলে ফুটবল খেলা। একদম মাঠের কোণে গিয়ে ছেলেটা যখন বুঝতে পারছে না, আবার কোড়ে আঙুলটা টেনেছে, দিয়ে বলছে বাবা কি হচ্ছে এখানে? তো বাবা এবার রাগ করছে, রেগে গেছে বাবা, অনেকবার জিজ্ঞেস করছে, একই কথা বলছে। তো বলছে বাবা লাথি মারছে। এখন ছোট মানুষের প্রশ্ন যে বাবা লাথি মারছে কেন? ছোট বাচ্চা তো বলছে বাবা লাথি মারছে কারণ লাথি মারছে কারণ বলটা ফাঁপা, ফাঁপা জিনিসে সবাই লাথি মারে বাবা, সুতরাং জীবনে ফাঁপা হবে না, যাও। তো বিষয় মোরাল অফ the story বলে দিতে হবে না যে আমরা সবাই দেখবেন এরকম বল ফাঁপা কিছু থাকলে সবাই একটা হাই মেরে দিই, লাথি মেরে দিই, কিন্তু পাথরে কিন্তু আমরা কেউ লাথি মারি না। অনেক বড় একটা শিক্ষা দেয় এক ছোট্ট একটা গল্প যে আপনি আপনার সন্তানকে দশ বছর পনেরো বছর পরে ফাঁপা বলের মতন করে যাচ্ছেন না ভরাট নিরেট পাথর করবেন যে কেউ লাথি মারতে ওইটাতে দুবার ভাববে, আর নইলে একবার এদিক থেকে লাথি মারবে ওই দিকে যাবে, আর ওই দিক থেকে লাথি মারবে ওই দিকে যাবে। এরকম করে যাচ্ছেন আপনার সন্তানকে, নাকি একটা নিরেট পাথরের মতন সুন্দর যোগ্য একটা মানুষ করে যাচ্ছেন? এটা আজকে বসে আপনার এখান থেকে ঠিক হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনার সন্তানটাকে মানুষ করবার জায়গা রয়েছে। আমি আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি যারা এখানে উপস্থিত রয়েছেন, যে প্রত্যেকেই যদি আমরা একটু চেষ্টা করি, দেখবেন একটা সময় পর একটি দুর্দান্ত অবস্থান নেবে একটা মানুষ। এখানে বসে আপনার সন্তানের কনভারসেশন শুনেছেন, এরপরে কাশ্মীরে যাবেন বেড়াতে, এরপরে আরো ভালো ভালো জায়গায় ঘুরবেন, সিনেমা থিয়েটার দেখবেন। কিন্তু বিশ্বাস করুন, একজন মায়ের কাছে, একজন বাবার কাছে তার সন্তানের সাফল্যের থেকে আর পৃথিবীর কোনো শান্তি তাকে অত শান্তি দিতে পারে না। কোনোদিন যদি এরকম হয়, আমার ভালো লাগবে আলামান চিলড্রেন একাডেমি আর একটা অনুষ্ঠানে আরো পাঁচ বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচিয়ে রেখে আমাকে আবার ডাকবে, মা হিসেবে ঠিক এরকমভাবে আপনি বসে থাকবেন আর আপনার সন্তানরা অনেক বড় হবে, বিরাট বড় অফিসার, ডাক্তার, বিজ্ঞানী হওয়ার জন্য এখান থেকে পুরস্কার নেবে, আর আমার হাত দিয়ে কোনো একটা সন্তানকে আমি পুরস্কার দেবো, আর আপনি ওখানে বসে বসে চোখের কোণের একটা জল আসবে, চিকচিক করবে, আর যেই আনন্দ পাবেন ওই আনন্দটা পৃথিবীর কোনো আনন্দ আর দিতে পারবে না। ঠিক এরকম একটা মহলের আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম। মানুষ চাইলে সব পারে, মানুষ চাইলে সব পারে। अगर किसी चीज को सच्ची दिल से चाहो तो पूरी कायनात उसकी मिलाने की साजिश में लग जाती। মন থেকে কিছু চাইলে মিলে যায়, আমরা আসলে মন থেকে কিছু চাইতে পারি না। সম্মানিত উপস্থিতি, এই যে মানব শরীরের একটা বিরাট কার্যকারিতার কথা আপনি শুনলেন, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। কোরআনের মধ্যে বলা হয়েছে, আমি একটু আগে বলেছি সূরা নাজামের কথা, কি মানুষ ওইটা পায় যা সে চেষ্টা করে। পৃথিবীর বদলের কথা শুনলেন, আরো অনেক কিছু বদল হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসছে, এআই বলে। আপনার আর আমার মতন একটা মানুষ তৈরি করা এখন পাঁচ মিনিটের খেল, পাঁচ মিনিটের খেল। এরকম একটা সুন্দর এরকম একটা মানুষ তৈরি করে দেবে। চ্যাট জিপিটিতে গিয়ে বলবেন সাউন্ড করে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন একটা কবিতা লিখে দেন, ও সেম এরকম একটা কবিতা লিখে দিচ্ছে, এরকম চলে আসছে।
মানুষের ওই কার্যকারিতার জায়গাটা কমছে, কিন্তু বেস্টরা আগামী দিনে জায়গা পাবে। আপনার সন্তানকে বেস্ট তৈরি করে রাখবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনারা আমার কথা শুনলেন, এবার আমি আপনাকে কিছু কাজ দেবো। এবার আমি কিছু সময় আপনাকে এবার কাজ দেবো, আর কথা শোনাচ্ছি না। আমি এই জন্যই কথাগুলো আপনাকে বলবার চেষ্টা করেছি যে এটুকু যদি না অনুভব করতে পারেন তাহলে আপনার জীবনটা বদলাবে না। শুধু চালতাবেড়িয়া, ভাঙড়, ঘটকপুকুরটা পৃথিবী নয়, এর বাইরে পৃথিবীর দুশো থেকে আড়াইশোটা দেশ রয়েছে, এর বাইরে পৃথিবীর আটশো থেকে নশো কোটি মানুষ রয়েছে এবং একটা বিরাট পৃথিবী সেখানে ফুল অফ অপরচুনিটিস, শুধু সুযোগ আর সুযোগ। আমরা আসলে সুযোগ খুঁজে পাই না, ফুল অফ অপরচুনিটিস। আপনি আর আমি এখানে বসে এখন কথা বলছি আর শুনছি, আর আপনার আর আমার মতন বয়সের কোনো একটি ছেলে এখন আমেরিকার সান ফ্রান্সিসকোর সাততলার একটি বড় ল্যাবরেটরিতে বসে ও ক্যান্সারের ওষুধ আবিষ্কার করছে, ছ মাসের মধ্যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলবে ও। আপনি আর আমি এখানে বসে আছি, একই রকম ভাবে চায়ের দোকানে চার ঘন্টা আড্ডা দিয়ে দেবো, আর এরকম বয়সের একটি ছেলে এখন ব্যাঙ্গালোরের সাততলায় বসে ও একটা অ্যাপ আবিষ্কার করছে, আগামী কিছুদিনের মধ্যে আমি আর আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব, ওখানে রক্তের গ্রুপ জানা যাবে, রোগ ডায়াগনোসিস করা যাবে, এরকম করবে। একটি ক্লাস টেনের মেয়ে এখন শুধু রিলস ছড়াচ্ছে ইনস্টাগ্রামে আর আর রিলস আপলোড করছে। ঠিক একই বয়সের একটি মেয়ে এখন দিল্লির অলিম্পিক স্কোয়াডে ও দৌড়ও প্র্যাকটিস করছে, দৌড়ানো কেউ দেখছে না, ওকে কেউ জোর করেনি, ও সারাদিন দৌড়াচ্ছে, আগামী বছর অলিম্পিক স্কোয়াডে সোনার মেডেল আনবে, আর ওর জন্য পুরো ভারতবর্ষকে পুরো পৃথিবী জানবে। এইটুক শুধু আমাদেরকে সময় দিতে হয় যে আমি কি করছি আসলে। প্রত্যেকটা দিন যদি সকালবেলা উঠি, খাই দাই কিছু একটা করি, শুয়ে পড়ি, এই টেন্ডেন্সি থেকে না বেরোতে পারি, জীবন এক জায়গায় থাকবে। দু হাজার সালে যেমন ভাবতেন এখনো এমন ভাবেন, এই জীবন এরমই থাকবে। দু হাজার দশ সালে যেরকম ভাবতেন এখনো এরকম ভাবেন, জীবন ওরমই থাকবে। দু হাজার চব্বিশ সালে এসে আপনাকে বদলাতে হবে। You need to change yourself. Switzerland বলে একটা দেশের কথা আপনারা শুনে থাকবেন, নাম শুনেছেন সুইজারল্যান্ড? বলা হয় সুইজারল্যান্ডে যত লোক আছে, ভালো করে শুনুন, সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ভারতবর্ষে প্রতি বছর। তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা, পুরো পৃথিবী স্যালুট করে তাদেরকে। সুইজারল্যান্ডে যত লোক আছে তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ভারতবর্ষে, তারপরেও সুইজারল্যান্ড টেকনোলজিতে সেরা, পুরো পৃথিবী তাদের কাছে ঝোঁকে। এই জন্যে কি ওরা কেন লাগিয়ে কাজ করে, ওদের মানব সম্পদটাকে ওরা তৈরি করে। এই জায়গাগুলো ওদের জন্যে আপনাকে তৈরি করে দিতে হবে, একটা পথ, একটা রাইট ডিরেকশন।